Good morning. তো আমার না এখন রান্না বান্না করা কমপ্লিট। তো আমি তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওরও খাওয়া দাওয়া করা কমপ্লিট। ও আজকে তাড়াতাড়ি যাওয়ার ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের একটু খাবারটা তুলে নিয়ে এসে বেসিংয়ে রাখলাম। তো ও যেহেতু বাইরে যাবে, তাই সামনে এঁঠোটা পড়ে থাকলে কেমন একটা লাগে না, তো সেই জন্য সবগুলো এনে এক জায়গায় রাখছি বাসনগুলো, তো সেগুলো ধুতে হবে। তারপরে রান্না করার পর এই দেখো গ্যাসটা মোছা হয়নি, তো গ্যাসটা ভালো করে মুছে নিলাম। তো রান্না করার পর সঙ্গে সঙ্গে যদি ওভেনগুলো মোছা হয় তো কেমন চটা ছেড়ে যায়। তো আমাদের একটা ইন্ডাকশানের না গরমে গরমে মুছে দিয়েছি, তো চটা ছেড়ে গিয়েছে, তো সেগুলোই। আর এদিকে ছিল এতগুলো বাসন, সেগুলো তুড়ি মেরে ধুয়ে নিলাম। তো যতটা মানে সহজ মনে হয়, তুড়ি মেরে যদি এরকমভাবে ধোয়া হয়ে যেত কতটাই না ভালো হতো, কিন্তু সেটা তো হয় না। তো সব বাসনগুলো ভালোভাবে ধুয়ে এদিকে জল ঝরতে রেখে দিলাম বাসনগুলো। তো এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, সবগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখো যতই কানিচুনি থাকুক না কেন সেই নাইটিতেই হাত মোছা হয়। এরকম নাইটিটাও পুরো ভিজে গিয়েছে। তো এখনও স্নান হয়নি, এবার স্নান করব। বাবাকেও খেতে দিয়ে দিলাম। তো আজকে আমরা কি কি রান্না করেছি চলো দেখে নাও। তো করেছিলাম ময়া মাছ ভাজা, কলারোটা ভাজা আর মাছের ঝোল আর আমড়া দিয়ে মাছ দিয়ে টক। তো আজকের মেনু এগুলোই। তারপরে চলে এলাম এদিকে বিছানা গোটাতে। তো বিছানাটা গুটিয়ে নিই। আর বাবু গিয়েছে বেড়াতে, তো চলে আসতে পারে, ওরও ঘুমাবার সময় হয়ে গেছে। সকালে ওঠার পর ও না মানে 9:30 10টা করে একবার ঘুমায়, তারপরে আবার ভাত টাত খেয়ে দুপুরে ঘুমায়। তো ওরও আসার সময় হচ্ছে, তাই তাড়াতাড়ি সব কাজগুলো সেরে নিই। আর এদিকে অনেক দিন ধরে তো মনে করো বৃষ্টি হচ্ছে, তো রোদ হওয়ার তো নামই নেই। তো আজকে যেহেতু রোদ বেরিয়েছে, অনেক কিছু কাচাকুচি করার ছিল, তো সেগুলোও করতে হবে। আবার মানে মেলে দেবো কানি চুনিগুলো। তো দেখো সব কিছু কমপ্লিট, গোছা গাছা করা কমপ্লিট। তো রুমটাও বেশ গোছানো থাকলে দেখতে বেশ ভালো লাগে। আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে বলো তো। আর এদিকে বাবু এসে না ঘুমিয়ে পড়েছে। তো আমার এই নাইটিটা কালকে কেটেছিলাম বালিশের খোল করার জন্য, তো একজন দিয়েছিল বালিশের খোল, পাশ বালিশের কভার, এ দুটো মানে করার জন্য দিয়েছিল, তো সেগুলোই করলাম। আর কাল তো বাবুর ছিল দুদিন আগে বার্থডে, তো এগুলো এই রুমটাতে বার্থডে সেলিব্রেশন করেছিলাম, তো গোছাগাছি করাই হয়নি, তো সেই জন্য আজকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করব। আর এদিকে তোমাদেরকে যে ফুলটা দেখালাম না, সেই পদ্ম ফুলটা, ওটা কেমনভাবে গলে গিয়েছিল দেখো, কেকের মধ্যে না আগুন ধরতে লেগেছিলো, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে সব রুম বারান্দা সব ঝেঁটিয়ে নিচে নিয়ে যাই, স্নান করতে হবে, বাবু আবার একটু পরে উঠে যাবে। তো আমি এ দেখো স্নান টান করা কমপ্লিট। তো এখন তো বাবুর চলছে মানে জন্ম মাস, তো জন্ম মাসে বলা হয় নাকি মাথায় স্নান করতে নেই। তো আমি অনেক দিন ধরে হলো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, সেই জন্য চুলগুলো বেশ কেমন একটা খড়খড়ে টাইপের হয়ে গিয়েছে। তো এটা কুসংস্কার না কী নিয়ম কী বলবো আমি কিছুই জানি না। তো যেহেতু আমাদের গ্রামের সাইড, তো এগুলো মানতে হয়, তো আমিও এগুলো মানি, আমার মারাও মানে, সবাই মানে, তো সবাইকেই মানতে দেখি, তো সেই জন্য আমিও মানি। তো তারপরে আমার চুল টুল আঁচড়ানো কমপ্লিট, তারপরে সিঁদুরটা ঠিকিয়ে নিলাম। তো এক সেলাইয়ের কাজটা বাকি আছে, তো বসে পড়েছি সেলাইয়ের কাজ করতে। তো যেই পাশ বালিশের কভার বানাতে হবে বললাম না, সেগুলোই বানাচ্ছি এখন। এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব বানানো কমপ্লিট। এটা ছিল বালিশের অর, আর এটা ছিল মাথার বালিশের অর, আর এটা ছিল দুটো মানে পাশ বালিশের হর, মানে ছোট্ট বেবিদের জন্য। তো এ দুটোই এ কটাই ছিল। আর এগুলো সব বানিয়ে টানিয়ে একটা প্যাকেটের মধ্যে ভরে রাখলাম, কারণ এটা দিয়েছিল মাসি মানে লাতির জন্য বানাতে, তো সেটাই দিয়েছিল। তো এখন তো যাওয়া হবে না, কিছুদিন পর কেউ যদি যায় তখন দিয়ে দেবো। তো এখন তো বিকেলবেলা, তো আমি বসে পড়েছি শাড়ির ভিতে মুড়তে। তো আমার কাছে তো কোনো পিকো মেশিন নেই, কিন্তু আমার মনে হয় পিকো করার থেকে ভিতেটা বেশ মানে দুবার মুড়ে নেওয়ার পর মোড়াটা বেশি ভালো লাগে দেখতে। পিকোটা অতটা হয়তো ঠিক আছে, কিন্তু অতটা ভালো লাগে না, আমার কাছে এটাই ভালো লাগে, তো এটাই সবাই করতে দেয়। তো এখানেও দিয়ে দেওয়া হয়েছিল তিনটে শাড়ি মানে ফিতে সেলাই করতে, তো সেগুলোই করছিলাম। আর বাবু তো এখন বাবুকে খাইয়ে দাইয়ে ওকে এখন বেড়াতে পাঠিয়ে দিয়েছি ওর ঠাম্মার সঙ্গে, তো ও এখন বেড়াতে গেছে। তো আমি এই বিকেল টাইমটা খানিক সময় পাই, আর যেদিন কাজের খুব চাপ থাকে সেদিন রাত্রেবেলায় বাবু যখন ঘুমিয়ে যায়, রাত্রে খাওয়া দাওয়া করার পর তখন বসি সেলাই করতে। আবার এই বিকেলে সেলাই টেলাই সেরে আবার সন্ধ্যাবাতি করা, তারপরে রাত্রে রান্না করা, বাবুকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সেই জন্য আর সন্ধেবেলাতে হয় না। তো আবার খাওয়া দাওয়া করার পর বসতে হয়। তারপরে শাড়ি টাড়িগুলো ভাঁজ করে নিলাম, ভাঁজ করে মানে যা যা সেটা ঝোলার মধ্যে ভরে দিলাম, মানে প্যাকেটের মধ্যে ভরে রাখলাম। তো যখন আসবে তখন টুক করে দিয়ে দেওয়া হবে। সেলাই করার পর দেখলাম যে হাতে এখনও সময় আছে, সন্ধ্যা দেবার এখনও সময় হয়নি। তো সেই কারণে মানে আমাদের শাড়ি, আমার শাড়ি আর একটা ছিল মায়ের শাড়ি। তো এই দুটো ফলস লাগাতে হতো, তো অনেক দিন ধরে লাগাবো লাগাবো করে আর লাগানো হচ্ছিল না, তো সেটাই লাগিয়ে দিলাম। আর দেখো কত সাহস, এখন না সিঁড়িতে উঠতে পেরে গিয়েছে, দিয়ে যখন তখন সিঁড়ির মধ্যে উঠে যাচ্ছে এরকমভাবে। তো তাই ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। তো এখন প্রচুর সাবধানে রাখতে হয় বাচ্চাদিকে, আর একটু এদিক ওদিক হলে মানে বিপদ ঘটে যাবে এরকম। দেখো সারা দিন এরকম দুষ্টুমি করে, এরকম দুষ্টুমি চলতেই থাকে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।